আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো এতদিন আমি ফোনে দেখেছি এরকম যে এক কলা গাছে অনেকগুলো থোর বের হয়, আজকে আমি বাস্তবে দেখলাম। আসলে সব কিছুই আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলার চাইলে কি না পারে, সব কিছুই করতে পারে মহান আল্লাহ তাআলা। তো দেখুন, এইখানে একটি কলা গাছে পাঁচটি থোর বের হয়েছে এবং আরও ছোট ছোট দুইটি থোর বের হচ্ছে। তো যাই হোক, আমাদের বাসার কাছেই এরকম একটা ঘটনা ঘটেছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল সবগুলোই থোর। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে এরকম দেখেছেন বাস্তবে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, এখানে অনেক লোকজন দেখার জন্য ভিড় করছিল, দেখে যাচ্ছিল। তো আমি শোনা মাত্রই গিয়ে দেখে আসলাম, দেখে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক বন্ধুরা, প্রকৃতির সাথে সব কিছুই মানানসই, খুবই ভালো লাগে। প্রকৃতি যেরকমই হোক না কেন সেরকমই ভালো লাগে দেখতে। তো ওখান থেকে বাড়িতে চলে আসলাম, আর আকাশটা এতটাই সুন্দর নীল, যেটাও আমি ক্যামেরা বন্দি করে রাখলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর লাগছে। এরকম প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। তো বাড়ির উঠানে দাঁড়িয়ে যদি দেখা যায় এরকম একটা বিশাল আকাশ, সুন্দর আকাশ, তাহলে তো কোনো কথাই নেই, অনেক শান্তি পাওয়া যায়। যারা শহরের মধ্যে রুমবন্দি থাকে তারা কিন্তু এই প্রকৃতির ছোঁয়া পায় না। বিশাল এই পৃথিবীতে আসলে আল্লাহ তাআলা সব কিছু সুন্দর করে তৈরি করেছে। আসলে এর গুণগান কোনো কিছুতেই করে শেষ করা যাবে না। যাই হোক বন্ধুরা, আপনারা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।